চার সেমি বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিলিখিত বৃত্তের ক্ষেত্রফল কত? এখানে পরিলিখিত কথাটি দ্বারা যদি আপনি বুঝতে পারেন তাহলে অঙ্কটি সহজেই করে নিতে পারবেন। পরিলিখিত অর্থাৎ আমি চিত্র আঁকিয়ে দেখাচ্ছি, বলছে বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিলিখিত বৃত্তের ক্ষেত্রফল কত। ধরে নিলাম এটি একটি বৃত্ত, আর পরিলিখিত অর্থ হচ্ছে এই বর্গক্ষেত্রটি বৃত্তের মধ্যে। ধরে নিলাম এ বি, এটা সি, এটা ডি, এই বর্গক্ষেত্রটি বৃত্তের মধ্যে অবস্থিত। এটা কি পরিলিখিত বলে। বৃত্তের অভ্যন্তরে বললে আপনি বুঝতে পারতেন, কিন্তু এখানে বৃত্তের পরিলিখিত বলেছে, এজন্য হয়তো অনেকে বুঝতে পারেননি। এইটি হলো মেজারমেন্ট দেওয়া আছে, বলছে চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট, অর্থাৎ এই বাহুগুলো দেওয়া আছে। এখন বলছে ক্ষেত্রফল কত, এই পুরো বৃত্তের ক্ষেত্রফল এখান থেকে নির্ণয় করতে হবে। তো প্রথমে আমাদের বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে কি, বৃত্তের ক্ষেত্রফল সমান কি জানি আমরা? বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? ক্ষেত্রফলের সূত্র সমান কি জানি আমরা? পাই আর স্কোয়ার, অর্থাৎ আর দরকার, আর কি বৃত্তের ব্যাসার্ধ। এটা যদি বৃত্তের কেন্দ্র হয় তাহলে বৃত্তের ব্যাসার্ধ এইটা। এখন দেখুন বর্গের এই কর্ণ আর এই কর্ণ সমান হয়, এই কর্ণ আর এই কর্ণ সমান হয়, তো এই জন্য মাঝখানে ছেদ করছে, এটাই হলো বৃত্তের কেন্দ্র। এই পাশে যতটুকু আছে এই পাশে ততটুকুই আছে, এটাই হলো বৃত্তের ব্যাসার্ধ। এই বিন্দু থেকে বৃত্তের পরিধি পর্যন্ত যে দূরত্ব, এটি বৃত্তের ব্যাসার্ধ। এখন এই পুরোটা, এই পুরো দূরত্ব যদি আমি বলি, এইটি কিন্তু যেমন ব্যাস, বৃত্তের ব্যাস, তেমনি এই বর্গের কর্ণ, এই বৃত্তের ব্যাস এবং এই বর্গের কর্ণ নির্দেশ করে। তো আমরা কর্ণ বের করবো, যেহেতু আমাদের বাহু দেওয়া আছে, আমরা জানি কি বৃত্তের কর্ণ সমান কি, সরি বর্গের কর্ণ, বর্গের কর্ণ সমান কি জানি রুট এক বাহুর দৈর্ঘ্য। যেহেতু এক বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে, রুট গুণন এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য সমান সমান রুট কত দেওয়া আছে গুণন ফোর, তাহলে ফোর রুট টু, এটি হলো কর্ণ। তাহলে পুরোটার মান কত, এটা কি পুরোটার মান, এই পুরোটার সমান কি এই এ ডি, এডি সমান কি ফোর রুট টু। কিন্তু আমাদের কি দরকার, আর দরকার, ব্যাস না, ব্যাসের অর্ধেক দরকার, ব্যাসার্ধ। তাহলে আমরা ব্যাসার্ধ কিভাবে পাবো, আর সমান সমান বড় আর, অর্থাৎ ব্যাস থেকে দুই দ্বারা ভাগ করলে কত বেরোবে, দেখতে পাচ্ছেন না, অতএব আমাদের আর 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 নির্ণয় করি, বাই টু সমান সমান আর, এই আর সমান সমান কত পেয়েছি? ফোর রুট টু, তাহলে টু রুট টু। তাহলে এখন আমরা এই সূত্র বসে দিই, পাই সমান সমান two root two whole square. এখন এটার দুইয়ের উপরে স্কোয়ার, রুট ওভারের উপরে স্কোয়ার, পাই চার, দুইয়ের উপরে রুট থাকলে কি হয়, রুট এবং স্কোয়ার কেটে যায়, তাহলে দুই এককে দুই, তাহলে আট পাই। এটি হলো অ্যান্সার, এত বর্গ সেমি। একদম সহজ অঙ্ক। আপনাকে প্রথমে এই সিস্টেমটা বুঝতে হবে, তাহলে আপনি সহজেই এটি নির্ণয় করতে পারবেন।